কুরআন মাথায় নিয়ে কসম করে বলতে পারি, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে বিশ্বনবীর কথা মেনে আপনি যদি এই আমলটা করতে পারেন, আপনি কয়েকদিনেই উন্নতি লাভ করবেন। আল্লাহ তাআলা আপনাকে উন্নতি দান করবে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট আর থাকবে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আহারে, অনেক দিন ধরে যারা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নাই, মুসিবত একটার পর একটা লেগেই থাকে আপনার পরিবার সংসারে, দিন দিন আপনি গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন। এই সমস্ত মুসিবত কিভাবে আপনি দূরীভূত করে আপনার ইনকামের মধ্যে বরকত আনবেন, নবীজির শেখানো আমলটা আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখেন, গুরুত্বপূর্ণ আমলটা আপনার কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দোয়াগুলো ছোট ছোট, যদিও ছোট ছোট দোয়া, কিন্তু এত শক্তি রয়েছে এই দোয়াগুলোর মধ্যে। আল্লাহর কোন বান্দা বান্দি মন থেকে ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে আমি যেভাবে বলে দিয়েছি সেইভাবে যদি আমলটা করতে পারে, আহারে আল্লাহ তাআলা সাথে সাথে তার চাওয়া পাওয়া কবুল করবে, আমলকে কবুল করবে, মানজুর করবে। আমার সাহাবায়ে কেরামও এই সমস্ত দোয়াগুলোর উপর আমল করত, আমার সাহাবীদের আমল আল্লাহ তাআলা সাথে সাথে কবুল মানজুর করে নিয়েছে। আল্লাহু আকবার। তাবিনরাও কিন্তু এই আমল করেছিল, তাবে তাবিনরাও করেছিল, তাদের আমলও কিন্তু আল্লাহ তাআলা কবুল মানজুর করেছেন। আমাদের আমল কবুল মানজুর হচ্ছে না, এর কারণ মাত্র দুইটা। একটা হলো ইয়াকিন নাই, বিশ্বাস নাই, আর হাতে আমাদের সময় নাই। ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, সময় নিয়ে ধৈর্য ধারণ করে ভিডিওগুলো দেখে আমলগুলো সহিভাবে শিখে, দোয়াগুলো সহি শুদ্ধভাবে শিখে আপনাকে কিন্তু আমল করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ঈমানদার নরনারীরা, ইস্তাঈনু সাহায্য চাও, ইস্তাঈনু বিস-সাবরি এক নম্বর ধৈর্যের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য সহযোগিতা চাও। হাতে সময় নিয়ে আমল করতে হবে। হ্যাঁ, একেবারে তুমি যদি অস্থির হয়ে যাও যে ভিডিওটা এত লম্বা হয়ে গিয়েছে, আরে এত লম্বা ভিডিও দেখে কিভাবে আমল শিখবো, নবীজির শেখানো আমল তুমি যতক্ষণ পর্যন্ত শিখবা ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য নেকি লিখতে থাকবে। দেখো, আমল যদি নাও করো, ইসলামিক এই সমস্ত ভিডিওগুলো দেখলেও কিন্তু লাভ, যতক্ষণ পর্যন্ত দেখবা ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার আমল নামার মধ্যে নেকি লিখতে থাকবে। একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা এক নম্বরে ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, দুই নম্বরে নামাজের মাধ্যমে সাহায্য চাও। আল্লাহু আকবার। আমাদের মধ্যে পড়ে গিয়েছেন সালাতুল হাজত নামাজ, আপনি দাঁড়িয়ে যান, সালাতুল হাজত নামাজ ভালো করে সুন্নত তরিকায় উযু করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়েন, তাহিয়াতুল মসজিদের নামাজে আপনি দাঁড়িয়ে যান, তাহিয়াতুল ওযুর নামাজে আপনি দাঁড়িয়ে যান, আপনি আওয়াবিন নামাজে দাঁড়িয়ে যান, আপনি ইশরাকের নামাজে দাঁড়িয়ে যান, আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যান, সালাতুল হাজত নামাজে আপনি দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি শুরু করে দেন। নামাজ শেষে মোনাজাতের মধ্যেও আপনি কান্নাকাটি শুরু করে দেন। দেখেন অভাব অনটন কিভাবে দূরীভূত হয়ে যায়, একটা অভাব আপনার থাকবে না। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। একদম পিওর এবং পাওয়ারফুল শক্তিশালী নিয়ম কানুন এবং আমল। 24 ঘন্টার যে কোনো সময় আপনি 5 থেকে 10 মিনিট সময় পারবেন না হাতে নিয়ে 24 ঘন্টার মধ্যে আমলটা করতে, আপনি 10টা মিনিট সময় কমপক্ষে হাতে নিয়ে আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা আপনি এরকম ভাবে পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। মসজিদেও করতে পারেন, ঘরের মধ্যেও করতে পারেন, কোনো সমস্যা নেই। দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনাকে পড়তে হবে। হ্যাঁ, আপনি আমলটা কবুল মঞ্জুর করাইতে হলে সালাতুল হাজত নামাজ, তাহাজ্জুদের নামাজ, আপনার আওয়াবিন নামাজ, এরপরে কি যত ধরনের নফল নামাজ রয়েছে সমস্ত নামাজগুলো যদি আপনি পড়েন আল্লাহ তাআলার রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ তো আপনাকে পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে ওই সমস্ত নামাজগুলো যদি আপনি পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়। একবার বলুন সুবহানাল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। দুই রাকাত আপনি সালাতুল হাজত নামাজের নিয়ত করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, একটি সূরা মেলাবেন, এরকম দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মেলাবেন, যে কোনো সূরা দিয়ে আপনি পড়ে নেবেন, কোনো সমস্যা নেই। এরপরে নামাজ শেষ হলে কেবলামুখী হয়ে আপনি বসবেন, একদম চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হতে হবে। এক নম্বরে মনে মনে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনাহ করতে করতে অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, যত সমস্যা রয়েছে সবগুলো অন্তরে জাগাতে হবে, মনে মনে বলতে হবে। মনে মনে বলে আপনি একটা ছোট্ট নবীজির শেখানো দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। একবার পাঠ করলে এই দুরূদ বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত ওই বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকি। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেবেন। জাযাল্লাহু বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো রিজিক বৃদ্ধির জন্য, ধনী হওয়ার জন্য, অভাব দূরীভূত করার জন্য, উন্নতি লাভ করার জন্য, গায়েবী রিজিকের দরজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে খোলার জন্য শক্তিশালী একটি দোয়া সাতবার পাঠ করবেন। ছোট একটি দোয়া, একদম মনের গভীর থেকে আল্লাহুম্মা বলতে হবে। আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা অর্থ চমৎকার, ওগো আল্লাহ তুমি আমার রিজিককে বৃদ্ধি করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করো। আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, এই দোয়াটা সাতবার পাঠ করবেন। এরপরে বিশ্ব নবীর শেখানো দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার জন্যে, পরিবার সংসারে শান্তি আনার জন্যে, অনেক যাই ঝামেলার মধ্যে যারা আছেন, যাই ঝামেলা দূরীভূত করার জন্যে নবীজির এই শেখানো দোয়াটি তিনবার পারবেন না কষ্ট করে পাঠ করতে, আমি একবার পাঠ করে দিচ্ছি, একদম পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একজন সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজির একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। মসজিদে একদিন কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন অভাবের কারণে। বিশ্বনবী এই দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন যে দোয়ার উপর কিছুদিন আমল করার কারণে এত পরিমাণ টাকা পয়সা আল্লাহ তাআলা তাকে দান করেছে, যাকাত পর্যন্ত তার উপর ফরজ হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি তিনবার পাঠ করবেন এই দোয়াটা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি বলতে হবে। অনেকে সহি শুদ্ধ উচ্চারণগুলো শেখেন না, ভিডিও স্কিপ করে করে দেখেন, এর পরবর্তীতে আমল করলে আপনার আমল কবুল মঞ্জুর হয় না। সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনি এই দোয়াটা তিনবার পাঠ করার পরে সর্বশেষে ইসমে আজমের একটি দোয়া রয়েছে মনের আশা পূরণ হওয়ার জন্যে। এই দোয়াটাও আপনি তিনবার পাঠ করবেন, আমি শিখাই দিচ্ছি। একদম শক্তিশালী ইসমে আজমের দোয়া। একজন নবীজির সাহাবী মসজিদের মধ্যে নবীজি উপস্থিত ছিলেন, আমল করেছিল, নবীজি তার প্রশংসা করেছিলেন, বলেছিলেন অন্য অন্য সাহাবীদেরকে, দেখো ওই লোকটা ইসমে আজম পড়ে দোয়া করছে, আজকে সে যা বলবে আল্লাহ তাআলার কাছে তার প্রত্যেকটা চাওয়া পাওয়াই আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নেবে। আল্লাহু আকবার। এরকম ভাবে তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী, বলেন বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার কমপক্ষে আপনি এই শক্তিশালী দোয়াটা পাঠ করবেন ইসমে আজমের। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে এটাও শিখাই দিচ্ছি, খুব গভীরভাবে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। এরকম আপনি কি করবেন, মোনাজাত শুরু করবেন। এরপরে আরবিতে বলবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে বাংলায় বলবেন, আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। এক নম্বর বলবেন। এরপরে দুই নম্বর বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, নিজে ইনকাম করছে, ছেলে মেয়ে ইনকাম করছে, ইনকামের মধ্যে বরকত নাই, একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে আছে। হ্যাঁ, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। হ্যাঁ, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই। অনেকে বলে হুজুর আমাদের কন্যা সন্তানদের বিয়ে হচ্ছে না, কন্যা সন্তানদের বিয়ের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। আপনি মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আমলটা করে আল্লাহ তাআলার নিকট ছাড়। সব কিছু একটা একটা করে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে কষ্ট করে একটা শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করার সুযোগ করে দেন। আপনাদেরকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।